হ্যালো বন্ধুরা, আপনাদের বাচ্চাদের পেন্টি পেন এবং পেন্টি পেন কাটিং এবং সেলাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কাপড় নিয়ে নিয়েছি এবং কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং আমি লম্বা নিয়ে নেব 11 ইঞ্চি পরিমাণ, যেহেতু এলাস্টিক জয়েন করা হবে সেই পরিমাণ মতো আমি 11 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং খোলা পাট অপর সাইডে আর বন্ধ পাট আমার সাইডে রাখছি এবং সাইডে আমি 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি এবং অপর পাশে আমি 4 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি 4 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং এটাকে আমি রাউন্ড শেপ দিয়ে নেব। রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি যে দেখুন। এরপরে আমি রাউন্ড শেপ মতো কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি রাউন্ড শেপ মতো কেটে নিয়েছি এবং চলে যাব সেলাইয়ের কাজে। এই যে দেখতে পাচ্ছেন আমি যেহেতু কুচি হবে তাই আমি 3 ইঞ্চি পরিমাণ কুচির কাপড় নিয়ে নিয়েছি। কুচি দেওয়ার জন্য আমি ছিট কাপড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এক কালার কাপড়ও ইউজ করতে পারেন। এই যে দেখুন আমি সেলাই করে নিয়ে নিচ্ছি। সাইড যেহেতু কুচি হবে সাইডটা আমি সেলাই করে নিলাম এবং কুচি দেওয়ার জন্য এই দেখুন আমি কুচি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কুচি দিয়ে নিয়ে নিচ্ছি। এই যে আমার কুচি দেওয়া হয়ে যাচ্ছে। আমার কুচি দেওয়া হয়ে গেছে এবং এটাকে আমি চাপ সেলাই দিয়ে নেব যেন কুচিটা সুন্দরভাবে ফিট হয়ে লেগে থাকে। দেখুন আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি অপর সাইডটা একসাথে জয়েন করে নেব। দেখুন আমি দুইটা কাপড় একসাথে জয়েন করে নিচ্ছি। এই যে আমার জয়েন করা হয়ে গেছে। আমি আরমোলের সাইডে কুচি দেব, তার জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। এখন আমি আরমোলের সাইডে কুচি দিয়ে নেব। যেহেতু এটা কুচিওয়ালা বাচ্চাদের পেন্টি পেন, তাই আমি আরমোলের সাইডেও কুচি দিয়ে নিলাম। আপনারা চাইলে কুচি নাও দিতে পারেন। এখন আমি দুইটা জয়েন করে নেব, সাইড সেলাই করে নিয়েছি। এবার এলাস্টিকের জন্য এলাস্টিকের ঘর বানিয়ে নেব। এলাস্টিকের ঘর বানিয়ে নিয়েছি এবং একটু ফাঁকা রেখেছি যেন এলাস্টিক এর ভিতরে ঢুকানো যায়। এই যে দেখুন একটা ছিটিপিনের সাহায্যে আমি এলাস্টিক লাগিয়ে নিচ্ছি। একটু আস্তে আস্তে এলাস্টিকটা করে নেবেন। এই যে দেখুন এলাস্টিক লাগানো হয়ে গেছে। আমি এখন এটাকে চাপ সেলাই দিয়ে জয়েন করে নেব আর আস্তে আস্তে এটা আমি ঘুরিয়ে নেব যেন সব দিকে কুচিটা ঠিকভাবে হয়ে যায়। বাচ্চাদের জন্য পেন্টি পেন রেডি হয়ে গেছে। এটা বাচ্চাদের জন্য গরমের দিনে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল।